হ্যাঁ কালু, ওরা পাগল হয়ে গেছে এই দুটো।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
কালু, এরা পাগল পাগল। কোথা দিয়ে এসেছে এই দুখানা পাগল? কেউ কি চেনে দুটো পাগলকে? যদি চেনে তাহলে অবশ্যই এদেরকে অ্যাডাপ্ট করে নিয়ে চলে যাও। এ কি অবস্থা! হ্যাঁ, এই কুত্তা ঘুমাইতে পারে না তোদের জন্য।
এ তোরা রাস্তায় গিয়ে খেল যা।
ওরা বলে এই দুটো কি পাগল হয়ে গেছে নাকি? ভয়ও পা, ওর বদমাইশও করো। এই চুপ কর, পাগল একটা। তোদের দেখে কুকুর দুখানাও বলছে দুটো কি পাগল নাকি?
আমি আমি ওখানে যাওয়ার আগে রাস্তায় গিয়ে খেল, এখানে কোনো খেলা হবে না।
সোনা কালিয়া, আর ওরা পাগল পাগল হয়ে গেছে, ওদের মাথা খারাপ হয়ে গেছে। তুমি ঘুমাও চন্তু, তুমিও ঘুমাও বাবা, তোমাদের ঘুমে ডিস্টার্ব করে দিল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরা পাগল পাগল। এই ঘুমা।
A few moments later.
এই এই এখন এরা দুজন মিলে ঝগড়া করে কি?
আমাদের কালো টমিটার জায়গায় যে এটা নিচ্ছে।
এই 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 ছাড়। মা ওকে মারো। হ্যাঁ
আমাদের টমিটার জায়গা এখন ওগুলো নেবে মা, ওদেরকে কেলিয়ে পাঠাও, কালোটাকে রাখো, কালোটাকে মারছে শুধু তখন দিয়ে দেখে যাচ্ছে।
এদিকে আয়।
রাস্তায় তো যেতে দেয় না, বাড়িতে আসলো নিয়ে যেত।
ও মাই গড, বাচ্চারা মার, বাচ্চারা খেলা করতে করতে এই দুটো খেলা করতে করতে মারপিট লাগিয়ে দিয়েছে।
এদিকে আয়, এদিকে এদিকে। তোকে ওইভাবে মারা উচিত, কুত্তাগুলো যেভাবে মারছে।
ওলে বাবা লে, তোমাকে কোথায় কোথায় কামড়েছে বাবা? তাক, ওলে বাবা লে, ছন্টু ছন্টু মোনাটাকে কামড়ে দিয়েছে। তাক বাবা, এইখানটা কামড়েছে। দাঁড়া, তোর গায়ে হলুদ লাগিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিচ্ছি, এক্ষুনি ঠিক হয়ে যাবে।
আর আমি না
এখানেও কামড়েছে, মানে ভালোই। উলি বাবা লে, বেচারা এখন ভয় পেয়ে আছে। তুই না কুকুর, তোকে ভয় পাওয়া একদম মানায় না, বুঝতে পারলি? হুম, আমি এক্ষুনি মলম লাগিয়ে দিচ্ছি, ঠিক হয়ে যাবে।
এই জল টপ টপ করে জল পড়ছে কোথা দিয়ে?
কোথা দিয়ে?
ওই যে জলটা পড়লো, ওই যে ওই যে
কই বুঝতে পারছি, জানি না কোথায় কামড়েছে।
ঘাড়ে কামড়ালো পেটে।
ও মাই গড, কি দিয়ে কি হয়ে গেল। লিমা পুচকু বাবা লে, আমি তোমার জন্য ওষুধ নিয়ে এসেছি, ওষুধ এনেছি। আর এক্ষুনি ঠিক হয়ে যাবে, এক্ষুনি ঠিক হয়ে যাবে। দাঁড়া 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 দাঁড়া, কোথায় কোথায় কামড়েছে কি জানি। এই পালাবি না, দাঁড়া। আরে দাঁড়া, মলমটা দিতে দে। একটু আগে মারপিট করলো, এখন পালাচ্ছে, দেখেছো? মানে ওর মানে কি বলবো, ওকে কোনো কিছু দিতে পারবে না, শুধু ভয় পায়। দাঁড়া।
আরে সাবু মারানি।